কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রান্না করব ভেটকি ভাপা। চলুন কিভাবে রান্না করি দেখা যাক। প্রথমেই মাছটাকে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। তারপর একটা পেস্ট বানাবো, পোস্ত, তিল, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট, আর একটু পেঁয়াজ, একটা ছোটো সাইজের পেঁয়াজ একসাথে পেস্ট বানিয়ে নেব। ওই পেস্টের মধ্যে আমি নিয়ে নেব ছোটো চামচের এক চামচ গোলমরিচ গুঁড়ো, আর ছোটো চামচের এক চামচ গুঁড়ো দুধ, ছোটো চামচের দু চামচ মতন আদা রসুনের পেস্ট, হলুদ, স্বাদ মতন নুন, আর দেব সমপরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু অনেকটাই লাগবে, ঠিক আছে? এই সব কিছু একসাথে ভালো করে মেখে নিয়ে তার মধ্যে আমি আগে থেকে নুন হলুদ মাখানো মাছটা দিয়ে ওই মশলার মধ্যে ভালো করে মেখে নেব মাছটা দিয়ে। আর তারপরে ওপর থেকে আমি সর্ষের তেল দিয়ে আর আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যে জায়গাতে রান্নাটা করবেন, যেমন ধরুন আমি কড়াতে রান্না করব, যে কড়াতে সেই কড়াতেই একেবারে মাছটাকে ম্যারিনেট করে নিয়েছি, নিয়ে একেবারেই কড়াটা গ্যাসের উপর বসিয়ে দিয়েছি এবং ওভেনের আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো থাকবে। মাঝে একবার অবশ্যই খুলে দেখে নেবেন যে যেহেতু কাজু বাদাম আছে তলায় ধরে যেতে পারে, তাই একবার অবশ্যই খুলে দেখবেন, আবার চাপা দিয়ে দেবেন। যদি মনে হয় জল লাগবে তাহলে জল দিতে পারেন সামান্য। এটা খেতে খুব সুন্দর হয়। এটা আমি সম্পূর্ণ আমার মতন করে রান্না করি এবং এটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন ভেটকি ভাপা। কেমন লাগলো অবশ্যই জানাবেন।